এলো মাহে রমজান ওহে মমিন মুসলমান, দিলে জিগির গায়ে জপ আল্লাহর নাম। এলো মাহে রমজান ওহে মমিন মুসলমান, দিলে জিগির গায়ে জপ আল্লাহর নাম। রমজান রহমত বরকত পাপ মোচনের মাস, রমজান রহমত বরকত পাপ মোচনের মাস, নিয়ে এলো এক খুশির পয়গাম। এলো মাহে রমজান ওহে মমিন মুসলমান, দিলে জিগির গায়ে ধরো আল্লাহর নাম। এলো মাহে রমজান ওহে মমিন মুসলমান, দিলে জিগির গায়ে জপ আল্লাহর নাম। এগারো মাস মুরা মন আনন্দে ভোগ বিলাস করেছি দিনে সাদে চন্দে। এগারো মাস মুরা মন আনন্দে ভোগ বিলাস করেছি দিনে সাদে চন্দে। বছর ঘুরে পেলাম সিয়াম সাধন রমাদান, বছর ঘুরে পেলাম সিয়াম সাধন রমাদান। গুনাহ মোচনের মাস প্রভুর বিশেষ অনুদান। বছর ঘুরে পেলাম সিয়াম সাধন রমাদান, গুনাহ মোচনের মাস প্রভুর বিশেষ অনুদান। মমিন মুসলমান সব মিলে রক্ষা করি, মমিন মুসলমান সব মিলে রক্ষা করি। মাহে রমজানুল মুবারকের পবিত্রতার মান। এলো মাহে রমজান ওহে মমিন মুসলমান, দিলে জিগির গায়ে জপ আল্লাহর নাম। এলো মাহে রমজান ওহে মুমিন মুসলমান, দিলে জিগির গায়ে ধরো আল্লাহর নাম। মুরায়া কেরি জামানার শ্রেষ্ঠ প্রিয় নবী নূর মুহাম্মদের আমরা শ্রেষ্ঠ উম্মাত। মুরায়া কেরি জামানার প্রিয় শ্রেষ্ঠ নবী নূর মুহাম্মদের আমরা শ্রেষ্ঠ উম্মাত। রোজ হাসরে পাব নবীর দিদারের শান, রোজ হাসরে পাব নবীর দিদারের শান। এলো মাহে রমজান ওহে মমিন মুসলমান, দিলে জিগির গায়ে ধরো আল্লাহর জান। এলো মাহে রমজান ওহে মমিন মুসলমান, দিলে জিগির গায়ে জপ আল্লাহর নাম। এই রমজানের উসিলায় মুরা পেলাম যোগ্য পুরস্কারের মহৎ প্রমাণ।
এই রমজানের উসিলায় মুরা পেলাম যোগ্য পুরস্কারের মহৎ প্রমাণ। ইবলিশ দুশ্মন বন্দি কারাগারে শয়তান, ইবলিশ দুশ্মন বন্দি কারাগারের শয়তান। মোদের প্রতিপালক দয়াল রহিম রহমান করেছে বিশেষ রহমত বরকতের দান, করেছে বিশেষ রহমত বরকতের দান। প্রিয় নবীর হাদিসেতে বর্ণিত প্রমাণ, এলো মাহে রমজান ওহে মমিন মুসলমান, দিলে জিগির গাহে ধরো আল্লাহর দান। এলো মাহে রমজান ওহে মমিন মুসলমান, দিলে জিগির গাহে ধরো আল্লাহর দান। যে পেয়ে পাপ মোচনের মাস মাহে রমজান, যে পেয়ে পাপ মোচনের মাস মাহে রমজান, পারল না শুধরাতে পাপের দেহ কান। যে পেয়ে পাপ মোচনের মাস মাহে রমজান, পারল না শুধরাতে পাপের দেহ কান। সে তো বড়ই হতো বাগা বান্দা বড়ই না পরমান, সে তো বড়ই হতো বাগা বান্দা বড়ই না পরমান। এলো মাহে রমজান ওহে মমিন মুসলমান, দিলে জিগির গায়ে ধরো আল্লাহর দান। এলো মাহে রমজান ওহে মমিন মুসলমান, দিলে জিগির গায়ে ধরো আল্লাহর দান। এলো মাহে রমজান ওহে মমিন মুসলমান, দিলে জিগির গায়ে ধরো আল্লাহর ধ্যান। আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক মণ্ডলী, এখন পবিত্র মাহে রমজান মাস, আমরা এগারো মাস যা কিছুই করি না কেন আমরা দিনে সাদে ছন্দে বুক করেছি। এখন এগারো মাস পরে আমরা মাহে রমজান এসেছি। আগামীতে এই রমজান কেউ পাবো কেউ পাবো না সে নিশ্চয়তা নাই, কারণ মৃত্যু অবধারিত। তাই সবাই মুমিন মুসলমান যারা আছে সবাই মাহে রমজানের পবিত্রতা রক্ষা করি এবং মেনে চলি।